হ্যালো বন্ধুরা, দাদা বৌদির রান্নাঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে আমরা 1 কিলো dumur নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা এইভাবে ছোট ছোট সাইডগুলোকে কেটে নিয়েছি, ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে। আচ্ছা, এইবার আমরা জল গরম করতে দিয়েছি। এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব এবং 1 চামচ হলুদ দিয়ে দেব। এরপর ওই কেটে নেওয়া ডুমুরটাকে এর ভেতরে দিয়ে সিদ্ধ করে নেব। এবার আমরা এটাকে 20-30 মিনিটের জন্য বসিয়ে দেব, যাতে সিদ্ধ হয় এটা, এবং এটাকে ঢেকে দেব। 20 থেকে 30 মিনিট লাগবে এটা সিদ্ধ হতে। আমরা বড় সাইজের দুটো আলু কেটে রেখেছি, একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি এবং দুটো পেঁয়াজ কেটেছি এবং চই ঝাল বাজারে কিনতে পাওয়া যায়, এটা 5-6 টুকরো মতো আমরা কেটে রেখেছি। আমাদের সময় ওভার হয়ে গেছে। এবার আমরা দেখব ডুমুরটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের ডুমুরটা ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জলটা নিংড়ে নেব। এবার আমরা কড়াইতে 150 গ্রাম মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দেব আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেব, দিয়ে এটাকে নেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমাদের আলুগুলো সুন্দর লাল লাল হয়ে করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে তুলে নেব।
আচ্ছা, এই তেলের ভিতরে আমরা সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। আচ্ছা, এবার হাফ চামচ জিরে দেব। আচ্ছা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, নেড়ে নেব ওটাকে। হ্যাঁ, এবার আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ 250 গ্রাম, ওটা এর ভেতরে দিয়ে দেবো। এবার এটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমরা কেটে রাখা 5-6 টুকরো চই ঝাল দিয়ে দেবো। এরপর 1.5 চামচ জিরে বাটা, আচ্ছা, 1.5 চামচ মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আচ্ছা, 5-6 টুকরো কাঁচা লঙ্কা বাটা, আর 2 চামচ পেঁয়াজ বাটা। আচ্ছা, একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো এর ভেতরে। আচ্ছা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আচ্ছা, 2 চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দেব। আচ্ছা, আর কাশ্মীরি লঙ্কা রং ভালো হওয়ার জন্য 1 চামচ দিয়ে দেবো। আর হাফ কাপ মতো নারকোলের দুধ দিয়ে দেবো।
এইবার এই সমস্ত আইটেমগুলোকে ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষাবো যাতে টোটাল মশলা থেকে তেল যতক্ষণ না ছাড়ে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের মশলাটা কষে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমরা এই মশলার ভিতরে সিদ্ধ করা ডুমুরটাকে দিয়ে দেব। এবং ভেজে রাখা আলুটাও এর ভেতর দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দেব, দিয়ে এটাকে নেড়ে নেব। এমনভাবে নাড়ব যাতে টোটাল মশলাটা আলু এবং ডুমুরের গায়ে যেন লেগে যায়। এর মধ্যে এবার আমরা 500-600 গ্রাম মতো জল দেব। এবার নেড়ে নেব। নেড়ে নিয়ে 10 থেকে 15 মিনিট আমরা এটাকে ঢেকে ফুটাবো। আমাদের সময় পার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে দেখুন আমাদের ফুটে গেছে। এবার আমরা এর ভেতর 2 চামচ মতো চিনি দিয়ে দেব। দিয়ে নেড়ে নেড়ে চেড়ে একটু ফুটাবো। আমরা এবার এর ভেতরে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেব। দিয়ে এবার আমরা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, দেখুন আমাদের ডুমুরের চিংড়ির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, সুন্দর লাগবে, মাংসর থেকেও ভালো লাগবে। এক থালা ভাত খেতে কোনো অসুবিধাই হবে না।
আচ্ছা, আমাদের এই রেসিপিটা কেমন হচ্ছে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমাদের নতুন ভিডিও বানাতে আরও উৎসাহী পাবো আমরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।